আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে আমাকে মেসেজে নক দিয়ে জানতে চেয়েছেন আমার আইডিটা ঠিক আছে কিনা একটু চেক করে দেখবেন। আবার অনেকেই অনেকে ভিডিওতে বা পোস্টে কপিরাইট চলে আসছে কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা একটু খেয়াল করবেন। হ্যাঁ, প্রথমে আপনার যেতে হবে ফেসবুক অ্যাপসের মধ্যে। অ্যাপসে যাওয়ার পর উপরে একটা থ্রি ডট আইকন আছে, ওখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে একটু নিচে স্ক্রল করবেন। স্ক্রল স্ক্রল করার পর দেখবেন সাপোর্টার, অর্থাৎ হেল্প অ্যান্ড সাপোর্টার, এই পোস্টে ক্লিক করবেন। এই পোস্টে ক্লিক করার পর সাপোর্টার যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখবেন নিচে স্ক্রল করার পর সাপোর্টার ইনবক্স একটা অপশন আছে, ওই অপশনে ক্লিক করবেন। ওই অপশনে ক্লিক করার পর দুইটা অপশন চলে আসছে, একটা হচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স আর দ্বিতীয় অপশনটা হচ্ছে your alerts. আপনি ওখানে ক্লিক করবেন। প্রথমে রিপোর্টস অ্যাবাউট আদার্স, এখানে ক্লিক করার পর এখানে যদি নো রেসপন্স লেখা আছে তাহলে বুঝতে হবে আপনার আইডিটা ঠিক আছে। এরপর দ্বিতীয় অপশন ব্যাক দিয়ে ব্যাক হবেন, your alert ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখা যাচ্ছে নো ভায়োলেশন, নো ভায়োলেশন, ওইটা যদি থাকে তাহলে আপনার আইডিটা ঠিক থাকে, ঠিক আছে। আর যদি এখানে বিভিন্ন কপিরাইটের কোনো ভিডিও বা ইয়া চলে আসে তাহলে দেখ বুঝতে হবে ওই ভিডিওগুলো আপনার ডিলিট করতে হবে। তাহলে এভাবে আপনার চেক করতে পারবেন। ধন্যবাদ সবাই।